হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নৌকা দিয়ে ঘোরার জন্য আসছি। এখন আমরা নৌকার মধ্যে উঠবো আর আমরা এখানে মনারকান্দি বিলের মধ্যে ঘুরতেছি। ওমা, চলো, সাথে আসছে, আমরা ঘুরতে যাচ্ছি। সাথে আছে আমার দুই ভাগ্নি ঝুমা এবং লুনা, আর আমার ছেলেরা তো আছেই, সাথে আমার ক্যামেরাম্যান আছে। চলো সবাই সাবধানে। সুপার গ্লু দিয়া ঠিক করবো। আমাদের নৌকা ভ্রমণ তুই কত সুন্দর। আয়ান, আদনান তাকাও, কোথায় আসছো? আমরা আমাদের বিলে চলে আসছি। এই চলো আমরা দেখে আসি হাঁসে ডিম পারছে কিনা ওইখানে। এখানে তো হাঁসে ডিম পারে অনেক সময়। আগে বর্ষাকালে যখন আসতাম তখন দেখতাম এরকম ঝুপড়ির মধ্যে হাঁসে ডিম পারতো। নৌকা আটকে গেছে, ধাক্কা দাও, ধাক্কা দাও পিছনের দিকে।
পরে না,
আমরা ফাইনালি বিলের মাঝখানে চলে এসেছি। দেখুন চারপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে রয়েছে মাঝি ভাই।
হাই।
মাঝি ভাই, আপনার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর একটি বিলের মাঝখানে আসলাম, তাও আবার নিজে আমি মাঝি হয়ে। তো সাথে আমার ছেলেরা আছে, ওয়াইফ আছে, তারপর ভাগ্নিরা আছে, সবাই মিলে।
ভাগ্নিরা আছে, কার অনুভূতি কিরকম? রুনা, তোমার অনুভূতি?
অনেক ভালো, অনেক মজা লাগছে।
সেই। তারপর তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি মারা গিয়েছে? ও নো। আদনান তাকাও, কিরকম লাগছে? আয়ান, তোমার কিরকম লাগছে? এরে ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। ও
এই যে এই যে এই যে
হাই, আমরা চলে আসছি। কি বাবা?
ওই আমরা যাইতে গা কইতাছে।
হ্যাঁ চলো চলো, সন্ধ্যা হয়ে গেছে, চলো। আরো আগে আওয়ার দরকার ছিল। হ্যাঁ ড্রাইভার, ও সরি, মাঝি সাহেব, মাঝি রে দেওয়া যায় কিন্তু। আয়ান কি করো? কয়টা শাপলা তুলছো? দুইটা? এই তো গুড। আর আদনান কয়টা তুলছো শাপলা?
এই যে যাইতে সময় কলমি শাকের রান্না লয়ে যাবে।
এই না, এগুলো কি আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দিবি? হ্যাঁ। দলছুট প্রজাপতি, তোমার জন্য আমি ব্যাট সংগ্রহ করতেছি, কিন্তু খুঁজে খুঁজে পাচ্ছি না। একটা কালেক্ট করলাম, এই যে দুইটা কালেক্ট।
আরো এই যে দুইটা। এ আমার এডি।
ও নো,
ভিডিও তো হইতেই আছে। এই যে বয়স মাস সব কেউ ম্যাও করে উঠতেছে, ঠিক আছে, মিউট করে দিতে। নৌকা আমি একা মোবাইল।
গোপালগঞ্জের
কিছুদিন আগে গেছিলাম মতলববাড়িয়া, এই যে মাদারীপুর মামুনের গ্রামের মধ্যে প্রোগ্রাম। সব ভ্যান গাড়িতে লোকজন চলে, ভালোই লাগে। গেছিলাম।
তোরা ভ্যান গাড়ি লেগে যাস রে?
শহরের ভিতর না, গ্রামের ভিতর ভ্যান গাড়ি।
আয়ান কি লইছ? তুমি পারতাস এগুলো কি? শাপলা। শাপলা, শাপলা কি করবা? ব্যস্ত নিবা? তাইলে আমাদের ঘুরতে ঘুরতে পুরো সন্ধ্যা হয়ে গেছে। সময় থাকলে আরেকটু ঘুরা যেত না রে।